হ্যালো ফ্রেন্ডস, আজকে নিয়ে চলে এসেছি একটি নতুন রেসিপি আপনাদের সামনে। বাই the way, আপনারা দেখছেন মাম্পির রান্নাঘর চ্যানেল। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু আপনারা ভুলবেন না। প্রথমে আমি নিয়ে নিয়েছি কিছু পটল আর আলু, আর চিংড়ি মাছগুলোর খোসাও ছাড়িয়ে নিয়েছি এখানেতে। আর কিছু পরিমাণে পেঁয়াজ, আদা, রসুন আর টমেটো নিয়ে নিয়েছি, সেটার পেস্ট বানিয়ে রেডি করে নিয়েছি। প্রথমে ফ্রাইং প্যানে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে তেল, আর খোসা ছাড়ানো চিংড়ি মাছগুলো আমি তেলের মধ্যে দিয়ে এবারে ভালো করে ভেজে নেব। এখানে সামান্য পরিমাণে চিংড়ি মাছের মধ্যে নুন দিয়ে নিয়েছি, যাতে নরম হয়ে যায় মাছটা ভাজার পরে। তার জন্য নুন দিয়ে সামান্য আমি এখানে চিংড়ি মাছগুলোকে ভেজে নিচ্ছি। আস্তে আস্তে চিংড়ি মাছগুলোকে সব ভেজে নিতে হবে ভালো মতো করে, যাতে না কোনো কাঁচা থাকে। তো দেখুন আমার এখানে প্রায় ভাজা কমপ্লিট। তো আমি একটি পাত্রে তুলে নিয়েছি প্রথমে। এবার চিংড়ি মাছ ভাজা তেলটির মধ্যেই দিয়ে দিচ্ছি কেটে রাখা পটলের টুকরোগুলো। আস্তে আস্তে সব পটলগুলো আমি এখানে দিয়ে দিচ্ছি। পটল ভাজা হয়ে যাওয়ার পরেও এরপরে দিয়ে দেবো আমি আলুগুলোকেও। পটলগুলো ভাজা হয়ে যাচ্ছে আমার প্রায়। আস্তে আস্তে খুন্তির সাহায্যে নেড়ে নিয়ে পটলগুলোকে হালকা হলদে হলদে করে আমি ভেজে নিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি আলুর টুকরোগুলো। পুনরায় আবার পটলের সঙ্গে ভেজে নিয়ে আমি প্রথমে তুলে নিয়েছি। এবারে ওই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে পাঁচফোড়ন, শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা। এবারে ওর মধ্যেই দিয়ে দিয়েছি পেস্ট করে রাখা পেঁয়াজ, আদা, রসুন আর টমেটো ওই পেস্টটিকে দিয়ে ভালো মতো করে পেস্টটিকে তেলের মধ্যে ভেজে নিচ্ছি প্রথমে আমি। এখানেতে লো টু মিডিয়াম ফ্লেমেতে এখানে ভাজতে হবে, নাহলে কিন্তু মশলাগুলো ফ্রাইং প্যানের মধ্যে জড়িয়ে যেতে পারে। এরপর আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর সামান্য জিরে গুঁড়ো। আর এখানে আপনারা স্বাদ অনুযায়ী চিনিও ব্যবহার করতে পারেন। আমি অবশ্য চিনিটা পরে ব্যবহার করব। এখানেতে সামান্য পরিমাণে একটুখানি জল দিয়ে পেস্টটাকে মধ্যে আমি মিশিয়ে নিচ্ছি। দেখুন আস্তে আস্তে আমার মশলাটাকে কষানো হয়ে যাচ্ছে। মশলাটি কষানো হয়ে যাওয়ার পরে ভেজে রাখা পটল আলুগুলোকে আমি দিয়ে আবার পুনরায় এখানেতে খুন্তির সাহায্যে নেড়ে নেব।
দিয়ে আস্তে আস্তে এবারে জল দিয়ে দেবো কষানো হয়ে যাওয়ার পরে। বাই the way, আমার রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আপনারা যতটা পরিমাণে শেয়ার করবেন ততটা পরিমাণে কিন্তু আমার চ্যানেলটা গ্রো আপ করবে। দেখুন আমার এখানেতে পটল চিংড়ি প্রায় রেডি। এবারে শুধু ভাত দিয়ে খাওয়ার অপেক্ষা। কেমন হয়েছে জানাতে ভুলবেন না কিন্তু। টাটা।